Hello guys, good morning, welcome back to our channel Pinky dot Tanmoy. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। তো চলে এসেছি নতুন একটা vlog নিয়ে। সকাল সকাল দেখো কি সুন্দর একটা ভিডিওগ্রাফি নিয়েছি, মানে প্রজাপতি এত সুন্দর খেলা করছিল আর চারিদিকের মেঘলা আকাশটা দেখে এত সুন্দর লাগছিল, ভাবলাম একটা ভিডিও ক্লিপটা নিয়েই নিই। তো তোমাদের সাথে ভিডিও শেয়ার করা হয়ে উঠছে না, আমি জানি না কতদিন ভিডিও দিতে পারবো, তবে চেষ্টা করবো এভাবেই একটু একটু করে দিতে থাকার তোমাদের সাথে। কয়েকদিন গেলে আমি জানি তোমরা কয়েকজনই ভীষণ উৎসুক হয়ে পড়ো জানার জন্য যে আমি কেন ভিডিও দিচ্ছি না, কি হচ্ছে না হচ্ছে। তবে তোমরা তো সবটাই জানো যে আমি নিজে থেকে ভিডিও ক্লিপ নিয়ে আবার ভিডিও এডিট করে ওটাটা একটু ডিফিকাল্ট হয়ে যায়, তবুও আমি চেষ্টা করি। তো এই যে মামামকে নিয়ে একটু বাইরে বেরিয়েছিলাম, ওটা আর কি স্নান হয়ে গেছে এখন দুপুরবেলায়। তো এই যে তারপরে সকালে ভাজা ভাত খেয়েছিলাম আজকে, আর মা আর দিদি গেছিলো একটু কাজে বাজারে। তো বাজার থেকে আসার পরেই দেখো কী কী নিয়ে এসছে, তাই আমি দেখাচ্ছিলাম তোমাদের। আর আমি আর মামাম আজকে বাড়িতে একাই ছিলাম বলতে পারো, ভাইও গেছিলো পড়তে। তো এখানে মিষ্টি নিয়ে এসেছিলো মা, আর মামামকে আজকে দেবো চিকেন, কারণ আমাদেরও চিকেনই রান্না হয়েছে। তো মামামের চিকেনটা কীভাবে বানাই ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি। এখানে জল নিয়ে নিয়েছি, তার ভিতরে হলুদ আর লেবুর রস দিয়ে নিচ্ছি, আর এখানে চিকেন লেগ পিস দিয়েছি। তোমরা এখানে চাইলে মানে দেশি মুরগিও নিতে পারো। এখানে আমি নর্মাল যে কয়লার থাকে সেটা নিয়েছি, আর এখানে নিয়েছি গাজর আর আলু, আর এখানে আদা রসুন থেতলো করে নিয়েছি, আর নিয়েছি গোলমরিচ গুঁড়ো। তো থেতো করে নিয়ে ব্যাস এটাকে সেদ্ধ করে নিতে হবে। লবণ তো দেওয়া যাবে না, যেহেতু বাচ্চা আমি ওকে লবণ দিই না, 1 বছর অবধি তো লবণ একদমই দেওয়া যাবে না। আর আমাদের চিকেনটা অলরেডি রান্না হয়ে গেছিলো, তো চিকেন লেগ পিসটা ওকে ফার্স্ট টাইম দিলাম, আর এটা ফিঙ্গার ফুড হিসেবে দেবো। আর তাছাড়া এমনি পিউরি করে ওকে দেবো, তার মধ্যে সামান্য চিকেন দিয়েছি, কারণ যেহেতু ওকে এখন ফার্স্ট ফার্স্ট শুরু করছি, তাই স্যুপ আর চিকেনটাই ফার্স্টে ভাবলাম ট্রাই করি। তো চিকেনের সেদ্ধ করার পরে যে স্যুপটা বেরিয়েছে না, ওটা ওকে স্যুপ হিসেবে দেবো। তো ফার্স্ট টাইম দেখো রিয়াকশান খাওয়ার পরে কেমন। আমি যেহেতু চিকেন ভালো খাই, আমার মেয়েও কিন্তু চিকেনটা ভালো খায়। তোমার দাদাভাই যদিও চিকেনটা অতটা পছন্দ করে না, তবে আমার পাল্লায় পড়ে এখন একটু মাঝে মাঝে বলে যে চিকেন খাবো বা আজকে চিকেন খাওয়া যায় চলো। তো দেখতেই পারছো মামাকে আমি একটু শিখিয়ে দিচ্ছিলাম যে কীভাবে ধরবে। তো ও প্রথম প্রথম না একটু ভয় পাচ্ছিলো বোধহয় যে এত বড় একটা জিনিস কীভাবে ধরবো না ধরবো। তারপর শিখিয়ে দেওয়ার পরে কিন্তু ও ধরার চেষ্টা করেছিল। ও কিন্তু ভীষণ ভাবে মনে রাখতে পারে কোনো কিছু, মানে আমি যেভাবে ওকে ধরিয়ে দিচ্ছি দেখো সেভাবে ও ধরার চেষ্টা করছিল, তারপরে কিন্তু নিজে নিজেই নিয়ে নিয়ে খাচ্ছিল। তো বাচ্চাদের অনেকে মনে করে যে 1 বছরের পরে চিকেন দেওয়া উচিত, তবে আমি গুগল থেকে পড়েছি যে বাচ্চাদের কিন্তু 6 মান্থ থেকেই চিকেন দেওয়া যায়। তো এটা একটু ভালো করে কুক করতে হবে তাহলেই হবে। আর তারপর দেখো তোমার দাদাভাই চলে এসেছিলো, তো ওর জন্য নিয়ে এসেছিলো একটা খেলনা। তাই ভাবছিলাম যে বাবা হয়ে যাওয়ার পরে একটা মানুষ কত চেঞ্জ হয়ে যায় না। ও কোন একটা দোকানে নাকি এটা দেখেছে, আর দেখে ওর মনে হয়েছে মামা মামি এটা পছন্দ করবে, যেহেতু এটা কালারফুল, আর বাচ্চারা তো কালারফুল জিনিস কতটাই পছন্দ করে সবাই জানো। আর এখানে ও নিয়ে এসেছিলো মিষ্টি, মা এমনি মিষ্টি নিয়ে এসছে, ও মিষ্টি নিয়ে এসছে। আর মিষ্টি মিষ্টি বাড়িতে হয়ে যায় এত না, যতই ভাবি ডায়েট করবো, আর এত সুন্দর তুলতুলে মিষ্টি সামনে আসলে কার মনে হয় বলো যে ডায়েট করি, তখন কিন্তু একটা দুটো খেয়েই ফেলি। আর এখানে এখন আমরা সবাই মিলে বসেছি লাঞ্চ করতে, কারণ আমাদের লাঞ্চ করা হয়েছিল না, তাই একসাথে আমরা খেয়ে নিলাম। তারপরে আর ভিডিওটা কন্টিনিউ করতেও মনে নেই। একবারে রাত্রেবেলায় মা কেটেছিল আম, তো আমটা আমি এরকম খাচ্ছিলাম, কারণ মামামকে নিয়ে না ঘুমিয়ে পড়তে মানে চলে এসেছিলাম আমি। তো মা বললো একটু খেয়ে নে, তো মামামকে একটু খাওয়াতে লাগছিলাম, আর আমি ভাবলাম বোধহয় মামাম অনেকটাই মুখে নিয়ে নিয়েছি। তারপর দেখি না, আমটা মা ওভাবেই কেটেছে, মামাম মুখে নেয়নি। তো বৃথা মামামের মুখে মা খুঁজতে লেগেছে, আর মা বলছে কোথায়, ও তো আম খাইনি। তারপর দেখলাম না না, আমটা ওরকমভাবেই কাটা রয়েছে। তো তারপরে আর সেদিন ভিডিও করা হয়নি, একবারে নেক্সট দিন ভিডিওটা আরম্ভ করেছি। আর এদিন ছিল জন্মাষ্টমী, তো অনেকে আজকে পুজো দেবে, অনেকে কালকে পুজো দেবে, এরকম দুদিনে তিথি পড়েছিল। যেমন আজকে প্রথম দিনে যে তিথিটা ছিল ওটা হচ্ছে 3টের থেকে পুজো দেওয়া যাবে। তো প্রথমে মা ভেবেছিল দেবে না, তারপর ভাবলো যেহেতু তোমাদের দাদাভাই চলে যাবে কালকে, তো ও তো পুজো প্রসাদ পাবে না, দেখতেও পারবে না, তাই ভাবলো যে না আজকেই করে ফেলি। তো সন্ধ্যাবেলায় সাডেনলি আমাদের প্ল্যান হলো, যেহেতু আমরা সারাদিনে নিরামিষ খেয়েছিলাম তাই কোনো প্রবলেম নেই। তো এখানে মা সব নিরামিষ বাসন গ্যাস পার করে এখানেই করছে বা ডাইনিংটাতে, কারণ এখানে অনেক বড় একটা স্পেস আছে, আর ঠাকুর ঘরে অনেক ছোট স্পেস, তো ওই জন্য। তো সব বাসন বার করে মা এখন এই যে তালটা করাচ্ছে, ততক্ষণ আমি মামাকে একটু আম দই খাইয়ে দিলাম, কারণ বিকালবেলার ওকে টিফিন করানোর দরকার ছিল, দুপুরেও সেরকমভাবে খাইও নি। তো মা তালের বড়া, মালপোয়া সব কিছু যেগুলো করবে সেগুলো করে নিল গোছাগুছি, কারণ মা আর আমি দীক্ষা নেওয়া আছে, তো দীক্ষা নেওয়া থাকলে ঠাকুরের ভোগ বানানো যায় আমাদের মধ্যে। তো আমি আর মাই মিলে ঠাকুরের ভোগটা বানাচ্ছিলাম, আর দিদি পুজো দেবে, তো এখানে মাখনটা বানিয়ে নিচ্ছিলাম, হোমমেড মাখন যেরকম হয় বরফ দিয়ে ঘি দিয়ে যেটা তাল মিশ্রি দিয়ে করে সেরকমভাবেই। তো মেন ব্যাপার না, মাখন করেছিলাম তো সেদিনকে ভগবানকে আর মাখন দিতে মনে নেই, সেটা নেক্সট দিন দিয়েছিলাম। তো বরফটা এখানে মানে এতটাই ডলতে হয় না, হাতটা ভীষণ ব্যথা হয়ে গেছিলো। তারপর মা যে নারকেল কুড়ে নিচ্ছিলো, নারকেলের নাড়ু বানাবে ওই জন্য, তো মাকে আমি হেল্প করে দিচ্ছিলাম। মামামকে নিয়ে তো একটু প্রবলেম হয়ে যাচ্ছিলো, যেহেতু একটা বাচ্চা সাথে থাকলে না কোনো কিছু করা ভীষণ ডিফিকাল্ট হয়ে যায়, যাদের বাড়িতে আছে তারাই জানে। তো ওকে সামলানোর জন্য একজন দরকারই আছে। তো কিছু সময় আমি ওকে ধরছিলাম, কিছু সময় দিদি ধরছিল। তো দিদির ওপর দায়িত্ব ছিল মেনলি পুজোটা দেওয়া, আর আমরা সব প্রিপারেশন করে দেবো সেটাই। তো মা এখানে সব করছিল, আর মাকে আমি একটু হাতে হাতে হেল্প করে দিচ্ছিলাম, তার মধ্যে মামামকেও দেখতে হচ্ছিলো। তো এখন মা বানিয়ে নিচ্ছে নাড়ু।
আর আমি মাকে একটু ময়দা মেখে হেল্প করছিলাম লুচি বানানোর জন্য। তো ময়দার মধ্যে কিন্তু একটু তালের পিউরি দিয়েছিলাম, কারণ তালের লুচি অ্যাকচুয়ালি করার কথা ছিল আমাদের। তো যেহেতু মুখে উচ্চারণ করেছি সেটা নাকি দিতেই হয়, তো পরে ভুলে গেছিলাম, তবুও পরে তাল দিয়ে আবার মেখেছি। আর মা ওদিকে লুচি যতক্ষণ ভাজছে ততক্ষণ আমি নাড়ুগুলো পাক দিয়ে নিলাম। আর তখন মাম্মাম দিদির কাছে ছিল, এদিকে তালের বড়াটাও বসানো হয়ে গেছে। আমরা বসেছিলাম ওই 6:30 থেকে না পুজোর প্রিপারেশন স্টার্ট করেছিলাম। আর পুজো দিতে দিতে প্রায় 10টা বেজে গেছিলো, আর আমাদের প্রসাদ পেতে পেতে প্রায় 11টা। আর এখানে মামামকে নিয়ে আমি বসেছিলাম, ওকে দেখাচ্ছিলাম। আর আমি স্নান করে নিয়েছিলাম, যেহেতু পুজোর আবার সব কিছু ধরতে হবে আমার, তাই আমি পুরোটাই ফ্রেশ হয়ে বসেছিলাম এখানে। আর দিদি একটু পরে স্নান করে নেবে, কারণ ও যেহেতু পুজো দেবে আর তাই জন্য। আর এখানে তো ওকে সেরকমভাবে লাগছে না এখন, ওই জন্যই আর কি ওকে একটু পরে করতে বলা, কারণ ও মামামকে ধরছিল ততক্ষণ। তো মোটামুটি সেরকম যতটুকু যা না করলে নয় সেটাই করা হয়েছিল, কারণ ভগবান তো কখনো বলে না যে আমাকে এটা দে ওটা দে। তো যতটুকু আর মনের ইচ্ছায় আমাদের সম্ভব সেটুকু আমরা ভগবানকে দিয়েছিলাম। আগের বছরের কথা আমার মনে আছে, আমি তখন 6 মান্থ pregnant ছিলাম অ্যান্ড আমি নিজে একা একা বসেই সব রকম ভোগ বানিয়েছিলাম। আগের বছর প্রথম এই দিনেই গোপাল কিন্তু আমাদের বাড়িতে এসেছিলো, আমাদের বাড়িতে আনা হয়েছিল। তো অনেকে না ভগবানকে বলেন কিনে নিয়ে এসেছিলাম, তো ভগবানকে কেনার সামর্থ্য কারোরই নেই, ভগবানকে আনা যায়। আর ভগবান কার বাড়ি থাকবেন অবশ্যই সেটা ভগবানের উপর ডিপেন্ড করে। তো কিছু কিছু কথা না একটু বুঝে শুনেই বলা উচিত আমার মনে হয়। কিছু মানুষ এমন এমনভাবে এমন এমন কিছু বলে না, সেগুলো একটুখানি কেমনই লাগে শুনতে।
তো।
এখন আমি বানাচ্ছিলাম তাল ক্ষীর। তো আগের বছরে যে কথাটা বলছিলাম, আমি একা একা একভাবে বসে রান্না করেছিলাম, আমার পা ফুলে পুরো ডবল হয়ে গেছিলো। আর রাত্রে এত পা কামড়াচ্ছিলো, কারণ প্রেগনেন্সিতে তোমরা জানোই যে পা ঝুলিয়ে থাকলে বা অনেকক্ষণ বসে থাকলে কেমন হয়। তো সেটা মনে পড়ে যাচ্ছিলো যে কীভাবে এক বছর কেটে গেল। তো তারপরে সব রান্না হওয়ার পরে না এখানে আমি কণিকা বানিয়ে নিচ্ছিলাম। তোমরা অনেকেই জানো গোপাল তো সব কিছুই মিষ্টি খাবার খেতে পছন্দ করে, তাই এই ভোগটাও কিন্তু গোপাল পছন্দ করবে। তো একদিকে পোলাও আর একদিকে কণিকাটা বসিয়ে দিয়েছিলাম, আর বাদবাকি তো সব রেডি হয়ে গেছে। পনিরের তরকারি আর কি কি ভোগ দেওয়া হয়েছে তোমরা তো পরপর সব দেখতেই পেলে। ও তো তারপরে মা বললো যে থাক এখন আমি এটাই কমপ্লিট করে নামিয়ে দিচ্ছি, তুই যা। তো এখন এই যে মাম্মামকে ঘুম পাড়াতে হবে, তাই জন্য আমি আসলাম, এসে মামাকে ঘুমও পাড়িয়ে দিলাম, কারণ ও এই সন্ধ্যাবেলাটা না একটু ছোটো করে ঘুম দেয়। আর আমার এখানে একটা হয়েছিল ফোড়া মতন, আর সেটা না ঠিক হয়ে গেছে, তবে কেমন একটা দাগ হয়ে গেছে দেখো, তাই তোমাদের দেখাচ্ছিলাম। আর এখানে আমি সব ভোগটা দেখাচ্ছিলাম যে ওই দুটোও হয়ে গেছে। আর এখানে মাম্মাম দেখো ওর পাপার সাথে খেলা করছে, এরকম যতক্ষণ করছে দোলাচ্ছে ততক্ষণ ওর খুব ভালো লাগছে, যেই ওকে নামিয়ে দিচ্ছে সেই ও আবার কান্না করা শুরু করে দিচ্ছে। ও কিন্তু এগুলো করতে ভীষণ পছন্দ করে, মানে ওকে নিয়ে কচলাও, ওকে নিয়ে চটকাও, ওর সেটা খুব ভালো লাগছে। ওকে যেই নামিয়ে দেবে সেই ওর লাগবে বিরক্ত, সেই আবার মানে এমন করে বুঝিয়ে দেবে যে আবারও আমাকে নিয়ে ঘুরতে হবে। এইটুকু মেয়ে হলে কি হবে, ও কিন্তু ভীষণই বোঝে আর সব কিছু কিন্তু ভীষণই বুঝিয়ে দেয় যে ও কী চায় না চায়। তো তোমরা আমাকে, মাম্মামকে, তোমার দাদাভাইকে এখন তো ফ্রেমে দেখতেই পাও না বললেই চলে, তাই ভাবলাম একটু তোমাদের সাথে তিনজনে মিলে আসি। আর সত্যি মাম্মাম হওয়ার পর থেকে না নিজেরা একটা ছবি তোলা, ভিডিও করাও সম্ভব হয়ে ওঠে না।
তো এখানে যে দিদি পুজো দিতে বসেও গেছে। এখানে দেখো রয়েছে ফ্রায়েড রাইস, 5 রকম ভাজা, লুচি, মালপোয়া, পনির, কণিকা, নাড়ু, মিষ্টি, ক্ষীর, সুজি, তালের বড়া, সমস্তটাই। তো আজকের ব্লগটা অবধি ছিল। ভাই নিয়ে এসেছিলো রাত্রে ক্যাম্পা নাকি, কিন্তু সবাই আমরা প্রসাদটা পেলাম, দিয়ে রাত্রে কিন্তু ঘুমিয়ে পড়লাম।
তো তারপরে।
তো আজকে ব্লগটা এই অবধি ছিল। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ভিডিওটা দেখতে দেখতে যারা লাস্ট অবধি চলে এসেছো তারা নিশ্চয়ই কিছু ভালো লেগেছে বলে এসছো। তো চলো দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর মামামের এখন ভীষণ কথা ফুটেছে, তোমাদের সাথে আমি একটু একটু করে শর্ট ভিডিওর মাধ্যমে শেয়ার করব, সেটা দেখার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তো চলো টাটা সবাইকে।